দেখতে থাকেন। আজকে দেখাবো আপনাদের নাপ্তা এক জোড়া, দেখেন। আর অবশ্যই কবুতর দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন একটা মাদি, মাথা দেখতে পাচ্ছেন? এটা আমার নাপ্তা মাদি। মাদিটা কিরম সবাই কমেন্টে জানিয়ে দিবেন, আর দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন আমার নাপ্তা নটটা, দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। নাপ্তা নটটা খুব ছটপটে, দেখেন। ওদের কাছ থেকে আমি দুই পেয়ার বাচ্চা উঠাইছিলাম, এক পেয়ার বাচ্চা মারা গেছে, আরেক পেয়ারের বাচ্চা একটা আছে, আর এখন থরে আছে আর একটা বাচ্চা নিয়ে। দেখেন সবাই বাচ্চাটাকে দেখাই। এই যে দেখেন এটা নটটা, আর এই যে বাচ্চাটা, মাদিটা হাতের থেকে ছুটে উপরে উঠে গেছে। এটা আমার নটটা। এই যে দেখেন বাচ্চাটা, বাচ্চাটা বাপ মায়ের মতন আসে নাই, কিছুটা সাপচিলার মতন আসছে বাচ্চাটা। এখন বড় হলে অবশ্যই নাপ্তা হয়ে যাবে, যেহেতু নাপ্তার বাচ্চা, বাপ মা নাপ্তা। এ দেখাই আপনাদের, এই দেখেন বাচ্চাটা, বাচ্চাটাও খুব চালাক, ছটফট করতেছে। কিছুটা সাপচিলার মতন আসছে, কিন্তু বড় হলে নাপতেই হবে, আশা আছে। এর পেট থেকে আপনার জিরা গলা স্টাইলের বাচ্চা বের হয়। ওই বাচ্চাটা আমার হারায় গেছে কিছুদিন আগে।
মাদিটাকে আপনাকে জোড়া সহ দেখাইতে পারলাম না, মাদিটা ছুটে গেছে হাতের থেকে। দেখেন, দেখে সবাই মাশাল্লাহ বলবেন। আজকে এই পর্যন্তই শেষ। অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং বেল বাটনটি অবশ্যই টিপ দিয়ে দিবেন আপনারা পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।